নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা আমার প্রিয় ভিউয়ার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা দেখেছো থাম্বনেলে আজকে, হ্যাঁ, যে 27th April new moon মানে হচ্ছে অমাবস্যা। তো ওই দিনে তোমরা যেরকম ম্যানিফেস্টেশন করছো, হয়তো তোমার প্রিয় মানুষের জন্য তুমি কোনো কিছু ম্যানিফেস্টেশন করছো, হয়তো তার কল ম্যানিফেস্ট করছো, কিংবা যাই করো না কেন ওগুলো করো, কিন্তু ওই দিন যেদিন নিউ মুন সেদিন তুমি যদি কিছু রিচুয়াল করো, ঠিক আছে, সেই রিচুয়ালের মানে সেই ম্যানিফেস্টেশনের ওপরে এতটা পরিমাণে প্রভাব ফেলবে যে তুমি যখন এই রিচুয়ালটা করবে ওই সিলেক্টেড দিনে, ঠিক আছে, তখন বন্ধু তুমি তা কল্পনাই করতে পারবে না যে এত সুন্দরভাবে তোমার ম্যানিফেস্টেশনটা কমপ্লিট হবে। তো 27th April 11টা, রাত 11টা বেজে 11 মিনিটে যদি করতে পারো বেটার, যদি না পারো তাহলে মানে রাতে যে কোনো সময় তুমি করতে পারো। তো কি করতে হবে সেই ব্যাপারেই আজকে তোমাদের ভিডিওতে কিছু শেয়ার করব। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, কি করবে দেখো, প্রথম যেটা তোমাকে করতে হবে, তুমি রিচুয়াল করছো, টেকনিক করছো, সব ঠিক আছে, কিন্তু তোমাকে যেটা মেইন করতে হবে সেটা কিন্তু তুমি যখন রিচুয়াল করবে তখন তোমার মধ্যে যেন নেগেটিভিটি না থাকে, তোমার মাথা যেন একদম শান্ত থাকে এবং তুমি পজিটিভ ভাইব্রেশনে থাকো এবং তুমি হ্যাপি মানে আনন্দে থাকবে। তা তার জন্য তোমাকে কি করতে হবে, তুমি পজিটিভ প্রথমে হয়ে গেলে, ঠিক আছে, তোমরা জানো কীভাবে পজিটিভ হতে হয়, এবং <clears throat> নিজের মধ্যে একটা খুশি, একটা আনন্দ, সেই ভাবটা কিন্তু সেই দিন রাখবে। এবার কি করবে, তোমাকে কি পার্টিকুলার কি করতে হবে সেটা আমি তোমাদের বলছি। ভেরি সিম্পল, খুব ইজি, এমন কোনো কিচ্ছু লাগে না। জাস্ট একটা পেজ নেবে আর একটা পেন নেবে। পেনটা রেড কালার নিতে পারো কিংবা ব্লু কালার নিতে পারো, ঠিক আছে, অবশ্যই ব্ল্যাকটা নেবে না, ব্ল্যাকটা ছেড়ে যে কোনো পেন নিতে পারো। আর এটা করার কোনো মানে ব্যাপার নেই যে তোমার কোনো কিছু অসুস্থতা থাকলে তুমি করতে পারবে না। law of attraction এর টেকনিক তুমি সব কিছুতেই করতে পারো, কোনো বাধা নেই।
তো কি করতে হবে? প্রথমে তুমি 10 মিনিট ফার্স্ট মেডিটেশন করে নেবে। দেখো বন্ধু, তুমি যাই করো না কেন একটা কথা মনে রাখবে, তুমি যদি ঠিকঠাক ওয়েতে কোনো টেকনিক কিংবা কোনো রিচুয়াল যদি না করো তাহলে কিন্তু বন্ধু কাজ হয় না। তাই তোমাকে মেডিটেশন করে নিতে হবে 10 মিনিট। 10 মিনিট মেডিটেশন করলে তোমার ব্রেন, তোমার মাথা পুরো শান্ত হয়ে যাবে, তুমি পজিটিভ আছো, তোমার মাথা শান্ত আছে। তারপরে তুমি বসবে এটা করতে। প্রথমে একটা পেজ নেবে, পেজ নিয়ে তুমি তোমার যা ইচ্ছা, তোমার যা ডিজায়ার, তুমি ধরো আমি একটা কথার কথা বলছি, তুমি হয়তো কোনো মানুষকে তোমার জীবনে ফিরে পেতে চাইছো কিংবা কোনো মানুষকে তুমি তোমার জীবনে চাইছো। ধরো কথার কথা বলছি, আমি একটা নাম বললাম হয়তো প্রিয়াঙ্কা, আমি প্রিয়াঙ্কাকে চাই। তাহলে আমি কি লিখব যে thank you universe, Priyanka আমার লাইফে এসছে, thank you, thank you, thank you so much. এইরকম অ্যাফার্মেশন কিন্তু তোমাকে একটা চুজ করতে হবে, তুমি যাকে চাও কিংবা তুমি যা চাও। ধরো তুমি কথার কথা বলছি কোনো জব চাও, তাহলে তুমি কি বলবে যে thank you universe, আমি আমার নিউ জব পেয়ে গেছি। মানে এইরকম টাইপের প্রেজেন্ট টেন্স। অলওয়েজ একটা কথা মনে রাখবে বন্ধুরা, যে তোমাকে কিন্তু প্রেজেন্ট টেন্সে লিখতে হবে, মানে অলরেডি হয়ে গেছে, এবং তোমার মধ্যে সেই খুশি ভাবটা আনতে হবে। তোমার মধ্যে এমন একটা খুশির ভাইব্রেশন যে তুমি রিয়ালিটিতে সত্যি সত্যি হয়তো তুমি নিউ জব পেয়ে গেছো, কিংবা সত্যি সত্যি হয়তো প্রিয়াঙ্কা আমার লাইফে ফিরে এসছে, এই রকম মানে একটা সিচুয়েশান, এই রকম ভাইব্রেশন কিন্তু বন্ধু তোমার মধ্যে আসা চাই। যদি না আসে তাহলে কিন্তু বন্ধু কাজ হবে না। কেন এই জিনিসগুলো বিভিন্ন ওয়েগুলো কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। তুমি যখন ওই দিনে রাত 11টা বেজে 11 মিনিট কিংবা অন্য কোনো টাইম তুমি যে টাইমেই করতে পারো, তবে 11:11 হলে বেটার হয়। ওই সময়টা তুমি কি করবে, এই খাতা নিলে, পেন নিলে এবং তুমি নিজেকে এমনভাবে খুশি করে নিলে যে তোমার অলরেডি হয়ে গেছে, কাজটা হয়ে গেছে, এবং তুমি ওই পেজে লিখবে যেটা আমি বললাম যে প্রথমে thank you লিখবে, তারপরে তোমার অ্যাফার্মেশনটা লিখবে, তারপরে thank you, thank you, thank you so much, ওটা তুমি লিখতে পারো। এইভাবে 11 বার 11 টাইম তুমি ওই পেজটায় লিখবে। লেখা হয়ে গেল বন্ধু। লেখা হওয়ার পর কি করবে, ওই পেজটাকে তুমি সামনের দিকে ফোল্ড করবে, ঠিক আছে? সামনের দিকে এইভাবে ফোল্ড করলে, করে ওটাকে ছোট করে নিলে, কিংবা যেরকম সাইজ তুমি সাইজ করে নিলে। এবার তুমি ওটাকে কি করতে হবে, তুমি ওটা লেখার পরে আরও 10 মিনিট তুমি দরকার পড়লে ভিজুয়ালাইজেশন করে নেবে যে তুমি চাকরি পেয়ে গেছো, কিংবা আমার লাইফে প্রিয়াঙ্কা ফিরে এসছে, কিংবা তোমার পার্টনারের যা নাম হোক না কেন, যাই হোক, ঠিক আছে, সেটা লিখবে যে সে ফিরে এসছে, তুমি খুব খুশি, তুমি খুব হ্যাপি। এই যে জাস্ট ভিজুয়ালাইজেশন, এটা কিন্তু বন্ধু করতেই হবে। ভিজুয়ালাইজেশন না করলে কিন্তু বন্ধু কাজ হয় না। তুমি যে ভাইব্রেশনটা ভিজুয়ালাইজ করবে এবং করার পরে ওই কাগজটাকে তুমি সামনের দিকে ফোল্ড করলে, করার পরে ওটাকে তোমাকে বার্ন করতে হবে, ওটাকে তোমাকে পুড়িয়ে দিতে হবে। কি করবে তুমি, কোনো কোনো কিছু পাত্রে রাখতে পারো, ধরো প্লেট কিংবা কোনো কিছুতে ওটাকে জাস্ট ধরে ওটাকে আগুন দিয়ে পুড়িয়ে দিলে, পুড়িয়ে দেওয়ার পর ওটার যে ছাই ওটা কিন্তু বন্ধু ওই প্লেটের মধ্যে পড়বে এবং তুমি যে যাই তুমি রাখো না কেন তার মধ্যে কিন্তু ওই ছাইটা, ঠিক আছে, ওটা কিন্তু জমা হবে। তারপরে কি করবে, এটা জমা হওয়ার পরে তোমার সব কাজ কমপ্লিট হয়ে গেল। এবার ওই ছাইটাকে তোমাকে উড়াতে হবে, তোমাকে ইউনিভার্সের কাছে উড়িয়ে দিতে হবে, ডিভাইনের কাছে, মুক্ত জায়গায়, খোলা জায়গায়। সেটা তুমি বাড়ির বাইরে গিয়ে কোনো এক জায়গায় গিয়ে করতে পারো, কিংবা তুমি হয়তো ছাদে গিয়ে সেটাকে ফু দিয়ে উড়িয়ে দিলে, জাস্ট প্লেটটাকে ধরে ফু দিয়ে উড়িয়ে দিলে, ওটা তোমার কাজ শেষ। এই টোটাল জিনিসটা তুমি করবে। বেটার হয় যদি 11/11-এ হয়, যদি না পারো যে কোনো টাইম নিউ মুন, মানে নিউ মুনের থাকা অবস্থাতেই তোমাকে করতে হবে, ঠিক আছে। এই রিচুয়ালটা যদি বন্ধু করো, তুমি যে টেকনিক করছো করো, যা যা করছো করো, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু যখন তুমি এই নিউ মুনের দিন এই এক্সট্রা যে রিচুয়ালটা করলে, যেভাবে বললাম ঠিক সেভাবে যদি তুমি করতে পারো বন্ধু, তোমার ওই ম্যানিফেস্টেশন, তোমার যে ডিজায়ার, তোমার যা ইচ্ছা, সে কিন্তু তোমার কাছে আসতে মাত্র সময়ের অপেক্ষা। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নেব, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.